যাদের বাজেট দশ লাখ থেকে পনেরো লাখ টাকার মধ্যে তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিতরের অংশটা যদি একটু দেখি, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
প্রচুর লেগ স্পেস সবকিছুই রয়েছে মেহেদি ভাই। অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং সিট কভার নতুন ইনস্টল করা রয়েছে, ষাট লিটার সিএনজি সিলিন্ডার করা রয়েছে।
ষাট লিটার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাদের বাজেট দশ লাখ থেকে পনেরো লাখ টাকার মধ্যে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা রয়েছি সুপার কারবিডিতে। এই বাজারের যে গাড়িগুলি পেয়েছি সেইগুলি আপনাদের সামনে তুলে ধরছি, আর সেই গাড়িগুলি দেখাবো আমাদেরকে সুপার কারবিডির আকিব ভাই আমাদের সাথে রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদি ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আকিব ভাই, দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যে আপনাদের কাছে কি কি গাড়ি আছে?
অনেকগুলো গাড়ি রয়েছে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফিল্ডার, এক্স করোলা এবং নিসান ব্লুবার্ড সিলফি।
হুম হুম
আরও একটি থাকবে ফ্যামিলি ইউজের জন্য টয়োটা ফিটস।
আচ্ছা, তো চলো আমরা আচ্ছা চলো আমরা এটা দিয়ে শুরু করি তাহলে, ফিল্ডার দিয়ে।
এটা হচ্ছে টয়োটা ফিল্ডার দুই হাজার চারের মডেল, জি এডিশনের নিউ শেপের গাড়ি।
হুম আচ্ছা,
আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো আট সালে, খুবই ফ্রেশ, সত্তর লিটার সিএনজি সিলিন্ডার পাবেন।
হুম সিএনজি কনভার্ট করা এটা।
হ্যাঁ, গাড়িটির ভাই নিউ শেপের লাইট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম
আর এই গাড়িটির টায়ার কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু নেই মেহেদি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্টাল ঝামেলা নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি রয়েছে? ভিতরের অংশটা যদি একটু দেখি, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র, কিন্তু ভিতরে কিন্তু আপনার একদম নতুন সিট কভার ইনস্টল করা, কার্পেটিং সহ, এবং এসির প্যানেলটি এই গাড়িটিতে টাচ সিস্টেম পাবেন, যেহেতু জি এডিশন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে।
হ্যান্ডরেস্ট রয়েছে।
জি,
আমরা যদি একটু পেছনের সিটটা যদি একটু দেখি, এটার কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট রয়েছে।
হ্যান্ডরেস্ট রয়েছে এবং হেডরেস্ট, প্রচুর লেগ স্পেস সবকিছুই রয়েছে মেহেদি ভাই।
আচ্ছা, এটা আপনি বললেন সিএনজি কনভার্ট করা রয়েছে।
সিএনজি রয়েছে, সত্তর লিটার একটা সিএনজি সিলিন্ডার।
আচ্ছা, এটার পেপারস আপ,
আর গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এখানে সেন্সর সহ পেয়ে যাবে, সেন্সর রয়েছে।
হ্যাঁ গাড়িটা সেন্সর দেখতে পাচ্ছি, এটা অরিজিনালটার মধ্যেই থাকে এটা।
জি,
আচ্ছা আকিব ভাই, এটা পেপারস আপ কেমন রয়েছে?
পেপারস মেহেদি ভাই লং টাইম আপডেট পাবে।
লং টাইম পাবে না?
জি, এটা আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
এটার প্রাইসটা কত যাচ্ছেন আপনারা? এগারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, আমরা কিন্তু প্রাইস অনেক রিজনেবল করে দিতে পারবো।
ওকে ওকে, তো চলেন,
আর আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রেগুলার থাকে।
হ্যাঁ দেখতে পাই এই পাশে তো কম বাজেটের গাড়ি আমরা দেখালাম, এখানে এক্স করোলা দেখতে পাচ্ছি।
এখানে আপনার X Corolla, red wine colour X Corolla মার্কেটে খুবই খুবই কম পাবেন।
হুম
আর সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, রেড ওয়াইন কালার, চারটা টায়ার একদম নতুন, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা নিউ শেপের গাড়ি,
নিউ শেপের, এটা হচ্ছে নিউ শেপের। ওকে, এটার ভিতরে কি ব্ল্যাক ইন্টেরিয়র?
ব্ল্যাক ইন্টেরিয়র, কিন্তু ভিতরে দেখলে আপনার ভালো লাগবে। ফুল উডেন প্যানেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং সিট কভার নতুন ইনস্টল করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এটা?
জি, আমরা ইনস্টল করিয়েছি মেহেদি ভাই, রিসেন্ট
ওকে, আমরা যদি ভিতর সাইডটা দেখি, এক্স করোলার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, মুড়ির দোকানে, বাংলা বাংলায় বলা যায় মুড়ির দোকানে পাওয়া যায়।
অ্যাভেলেবেল, জনপ্রিয় গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা নিউ শেপ, যেহেতু নিউ শেপ তার কারণে আপনার নাম্বার প্লেটের দুই পাশে লাইট রয়েছে।
এটা সিএনজি কনভার্ট করা, সিএনজি কনভার্ট করা।
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া,
আচ্ছা, এটা তেলের গাড়ি। ওকে, আমরা এই পাশটা দেখলাম। চাকাগুলোর কন্ডিশন যদি দেখি, চারোটা চাকা কি মিনিমাম এক বছর ব্যবহার করা যাবে?
যেহেতু নতুন টায়ার এটা তো অবশ্যই যাবে, কিন্তু অনেক মানে গ্যারান্টি দিয়ে বলা যায় না, যে কোনো সময় প্রবলেম হতে পারে।
হুম আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এই গাড়িটা ভাইয়া তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, সো আমরা পরের গাড়ি যেই,
এরপরে আরো একটি এক্স করোলা দুই হাজার চারের মডেল, কিন্তু এটা ওল্ড শেপের, বাট এটার ইন্টেরিয়র কিন্তু ফুললি বেজ ইন্টেরিয়র।
এটা হচ্ছে ওল্ড শেপের এক্স করোলা। আচ্ছা, এইটা মডেলটা বললেন চারের, আটের, সিএনজি কনভার্ট করা আছে।
এটা দুই হাজার চারের আটের রেজিস্ট্রেশন, সিএনজি ষাট লিটার করা রয়েছে,
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
খুবই ভালো কন্ডিশন রয়েছে, যেহেতু আমরা ফুল রেডি করে রাখি।
হুম, গ্লাস টাস কোনো চেঞ্জ করা হয়েছিল এর মধ্যে?
গ্লাসটা অরিজিনাল পাবে সব।
আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা পর্যন্ত যদি দেখি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র না আপনি বললেন যেমনটা?
হ্যাঁ, beige interior, seat cover, floor carpeting একদম নতুন,
হুম, আচ্ছা, এক্স করোলা নিয়ে অনেকে হচ্ছে ওল্ড শেপ এক্স করোলা নিয়ে সব নিয়ে উবার রেন্টেকারে কিন্তু এগুলি ব্যবহার করা হয়। সো এগুলো কি পার্সোনাল ইউজ ইউজের গাড়ি নাকি উবার রেন্টেকারে চালা হয়েছিল?
ফুললি পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা,
দেখেন ভিতরে আপনার
এইটা সিক্স লিটার,
ষাট লিটার সিএনজি সিলিন্ডার করা রয়েছে এবং অনেক ফ্রেশ কন্ডিশন রয়ে পেয়ে যাবে সব সবকিছু।
ষাট লিটার। আচ্ছা আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন? এক্স করোলার
এটা ভাইয়া এগারো লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
এগারো লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা,
এরপরে ব্লুবার্ড সিলফি দেখাই।
হুম,
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল এটা। আচ্ছা,
এই গাড়িটার বেজ ইন্টেরিয়র, বাইরেও বেজ কালার, ভিতরেও বেজ ইন্টেরিয়র।
হুম,
আমি ভিতরটা আগে দেখাই।
আচ্ছা, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আর গাড়ির টায়ার কিন্তু ভাইয়া চারটা নতুন ইনস্টল করা রয়েছে,
ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ কিছু রয়েছে?
কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম অরিজিনাল কালার।
হুম, আমরা যদি একটু ভেতর সাইডটা দেখি, এটা হচ্ছে beige interior, after market Android monitor লাগানো না?
Android player লাগানো, এসির প্যানেল, আপনার এসির যে প্যানেলটি রয়েছে এদিক দিয়ে আপনার ফুল ক্যাচিং সহ লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পিছনে সেটা হ্যান্ডরেস্ট, প্রচুর লেগ স্পেস থাকে ব্লুবার্ড সিলফিতে।
সিট কভার কি এটা লাগিয়েছেন না অবস্থায় পেয়েছেন?
ভাইয়া এটা লাগানো ছিল,
আচ্ছা আচ্ছা, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে ভাই একটু বলেন তো?
একদম নতুন পেপারস করা হয়েছে ভাই ভাই একদম নতুন করা রয়েছে।
পেপারস একবার নতুন করা হয়েছে না? হুম
পাঁচের ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, যেহেতু বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
হুম, বারো লক্ষ নব্বই হাজার টাকা।
এটার ভিতরটা দেখাবো না কারণ সেম ফিটিংস, শুধু এটার ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটাও এটা অরিজিনাল তেলের গাড়ি।
ছয়ের মডেল, দশে সিএনজি কনভার্ট করা।
এটা দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন বারো লাখ টাকা। আচ্ছা, আর এইটার মডেলটা কত?
ফ্যামিলি ইউজের গাড়ি, দুই হাজার এগারো মডেল, নিউ শেপ, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, টয়োটা ভিটস, এবং এটা হচ্ছে তেলে চালিত একটি গাড়ি।
হুম হুম হুম, আচ্ছা,
এটা তেরোশো প্লাস সিসি কিন্তু, ঢাকা মেট্রো গ সিরিয়াল।
ওকে। এগুলো তো হচ্ছে বাচ্চাদের স্কুল ডিউটির জন্য অনেকে ব্যবহার করেন, কেউ পার্সোনাল ইউজ করে নিজের অফিসের জন্য।
স্কুল ডিউটি বা পার্সোনাল ইউজ করতে পারবে।
সো এইটা হচ্ছে সিসি হচ্ছে তেরোশো না?
তেরোশো প্লাস,
তেরোশো প্লাস, তেরোশো বিশ মনে হয় মেবি এটা।
তেরোশো ছাব্বিশ হবে হয়তো বা।
আচ্ছা, বিশ ছাব্বিশ এরকমই হয়।
জি,
এইটা হচ্ছে কি স্টার দেখতে পাচ্ছি, সিট কভারও লাগানো রয়েছে এটার। না, এগুলো যেহেতু তেলে চলে সেক্ষেত্রে আবার সিসি কম, এসি কন্ডিশনটা ভালো থাকে এগুলার।
এসি কন্ডিশন ভালো পাবে। এটা আমি নিয়ে টাঙ্গাইলেও গেছি, মানে খুবই কমফোর্টেবল ড্রাইভিংও করা যায়।
হুম, আচ্ছা, ওকে, সো ভাইয়া এইটার পেপার সাপোর্ট কেমন পাওয়া যাবে একটু বলেন তো?
পেপারস বা long time up to date রয়েছে।
আচ্ছা, এটা কি ডাক্তারের ইউজের না?
হ্যাঁ, ডক্টর চালিত পনেরোশো তেরোশো প্লাস সিসির গাড়ি, টয়োটা ভিটস এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া এগারো লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, ইনশাল্লাহ অনেকটুকু কমে কমানো যাবে।
আচ্ছা, দামাদামি কর। আচ্ছা
সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে।
আচ্ছা, আপনাদের এই বাজেটের মধ্যে এই কয়টা গাড়ি রয়েছে?
আরও গাড়ি রয়েছে অনেকগুলো, তাহলে মানে আপনারা বাজেট বেশি হবে এর জন্য দেখাচ্ছি না, এই কয়েকটা দেখিয়ে দিলাম, আবার নেক্সট ভিডিওতে আবার দেখাবো।
বাজেট যাতে আরো বেশি। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এই গাড়িগুলি দেখার জন্য আপনাদের শোরুমে ভিজিট করবে।
হ্যাঁ, শোরুমে ভিজিট করতে হবে।
শোরুমে একটু অ্যাড্রেসটা বলেন আমাদেরকে।
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, দুইশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনে অবস্থিত।
হুম হুম আচ্ছা,
গুগল ম্যাপে মানে সহজ করে সুপার কার বিডি লিখলে সার্চ করলে লোকেশন শো করবে।
সার্চ করলেই পাওয়া যাবে।
জি ঠিক আছে মেহেদী ভাই, আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ওকে আকিব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, শুনতে পারলেন যে আপনারা যদি কম বাজেটে যারা দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যে বাজেট করেছেন, আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের বাজেটের অনুযায়ী গাড়িগুলি পেয়ে যাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাড়িগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, সুপার কার বিডি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব অন্য কোনো শোরুমে আপনার পছন্দের সেই গাড়িটি তুলে ধরা যায় কিনা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।